মুক্তিযুদ্ধ বিষয়ক বিভিন্ন অঙ্গ সংগঠন আমরা মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় দেখতে পাই, বাস্তবে এবং অনলাইনে, ফেসবুকে, ইউটিউবে, তাছাড়া সরজমিনে বিভিন্ন এলাকায় আমরা মুক্তিযোদ্ধা বিষয়ক বিভিন্ন সংগঠন দেখতে পাই। কিন্তু এর বাস্তব কাজ কি? আসলে কি এরা মুক্তিযোদ্ধা বিষয়ক বিভিন্ন কোন সংগঠন যারা তৈরি করেছেন এবং যারা আছেন, এর মধ্যে কতগুলো সংগঠন মুক্তিযোদ্ধাদের পরিবার এবং মুক্তিযোদ্ধাদের সন্তান এবং বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে কাজ করছেন, তাদের উন্নতির জন্য কাজ করছেন? এ সকল যে সংগঠনগুলো আছে তার মধ্যে অনেক সংগঠনে দেখতে পাই যে আমরা তারা মুক্তিযোদ্ধাদের কোনো কাজেই আসে না। যেমন জেলা পর্যায়ে, প্রত্যেক পর্যায়ে, জেলা পর্যায়ে, থানা পর্যায়ে তারা কমিটি দিচ্ছে, কিন্তু এই যে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে কমিটি আপনারা দিচ্ছেন, যাদের যারা কমিটি আছে তারা কি জেলা পর্যায়ের কোনো সমস্যা হলে বীর মুক্তিযোদ্ধা পরিবারের ধরেন কোনো জমি নিয়ে সমস্যা হলো বা বীর মুক্তিযোদ্ধা পরিবারকে উপরে কেউ অত্যাচার করলো, সেখানে কি তারা যাইতেছে? তো সেখানে গিয়ে কি গিয়ে তারা পাশে দাঁড়াচ্ছে বা তাদের জন্য মিথ্যা না বলুক, সত্য কথাটি পাশে গিয়ে কি তারা বলতেছে? তো আমরা অবশ্যই চাই যে বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে সংগঠন হোক, বীর মুক্তিযোদ্ধাদের সন্তানদের নিয়ে সংগঠন হোক, কিন্তু সেটি কার্যকরী সংগঠন হোক, যার মাধ্যমে বীর মুক্তিযোদ্ধা পরিবার এবং বীর মুক্তিযোদ্ধা পরিবারের পাশাপাশি বীর মুক্তিযোদ্ধাগণ, মুক্তিযোদ্ধা পরিবারের সন্তানগণ যাতে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, তাদের কোনো অসুবিধা হলে যাতে তারা সাহায্য করতে পারে। তো সকল যে সংগঠনগুলো আছে, তো তাদের আমাদের একটি দাবি যে তারা অবশ্যই যেন এই বিষয়গুলো খেয়াল করে কমিটি দেয় এবং কমিটিদের কাছে যেন তারা একটা দায়িত্ব দিয়ে দেয় যে আপনার এলাকায় এই কয়টা মুক্তিযোদ্ধা পরিবার আছে, আপনি তালিকা সংগ্রহ করুন, তালিকা সংগ্রহ করে তাদের কোনো সমস্যা আছে কিনা এটা দেখুন। তার পাশাপাশি আপনি চাইলে মান্থলি একটা মিটিং এর আয়োজন করুন, সমস্যা দেখুন, তাদের জীবনযাপন কিভাবে উন্নতি করা যায় এই ব্যাপারে একটু আলোচনা করুন। তো এভাবেই কিন্তু মুক্তিযোদ্ধা পরিবারকে আমরা সংঘবদ্ধ এবং সুশীল ও উন্নতর দিকে নিয়ে যেতে পারি। তো যে সকল মুক্তিযোদ্ধা সংগঠনগুলো আছেন তাদেরকে আমরা আশাবাদী যে তারা অবশ্যই এ সকল দিকগুলো বিবেচনা করবেন এবং মুক্তিযোদ্ধা সংগঠনগুলোকে এগিয়ে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।